নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমার দিনটা শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ব্রাশ নিয়ে একটু বারান্দায় চলে আসলাম। এখন তো মেয়েকে রেখে আর উঠোনেও যেতে পারি না, কারণ মেয়ে যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে কান্নাকাটি শুরু করবে, আর ছেলেরও ঘুম ভেঙে যাবে, ওর বাবারও ঘুম ভেঙে যাবে। এর জন্য একটু কাছাকাছি থাকি, তাও একটু বাইরের খোলামেলা হাওয়ায় ভালো লাগে। বারান্দায় আমাদের বেসিনটা থাকে, আর এখানেই ছেলের সাইকেলটাও রাখা আছে। তো সাইকেলটা রাতের বেলা না একদম বেসিনটাকে ঘেঁষে রাখতে হয়, কারণ ওর বাবার বাইকটা থাকে, এর জন্য জায়গাটা একটু কম পড়ে যায়। এর জন্য প্রতিদিনই সাইকেলটা সকালবেলা একটুখানি সরিয়ে রাখি, যাতে বেসিনটা সহজেই ব্যবহার করা যায়। আমাদের বেসিনটা যেহেতু বারান্দায় রাখা হয়েছে, এর জন্য একটুখানি অসুবিধা হয়, কারণ তখন বারান্দায় রাখা হয়েছে তার কারণ হলো ছেলে ছোট ছিল, ও তখন সবে হাঁটা শিখেছে। সেই সময় যদি বেসিনটা ঘরে রাখা হয়, যদি এক ফোঁটা দু ফোঁটা জলও পড়ে ও পড়ে যেতে পারে। এর জন্যই কিন্তু তখন সিদ্ধান্ত নিয়ে বেসিনটা বারান্দায় রাখা হয়েছিল। তো যাই হোক, হতে পারে এখন মেয়ের জন্য সেটা কাজে লাগবে। তো মুখ টুক ধোয়ার পর আমি বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তারপর রান্নাঘরে ঢুকে এক গ্লাস গরম জল খেয়েছি, মানে উষ্ণ গরম জল লেবু দিয়ে খেয়েছি। এর জন্য নাইটিটা চেঞ্জ করতে হলো, কারণ বাসি নাইটি পরে তো রান্নাঘরে যাব না। কিন্তু আজকে ভাবলাম একটুখানি ঝুলটা ঝাড়বো। মেয়ে যেহেতু ঘুমাচ্ছে আর ওর বাবাও আছে ওর পাশে, এর জন্য এতটা চিন্তা নেই, উঠে গেলে ওর বাবা একটুখানি রাখতে পারবে, কারণ এটা একটুখানি সময়ের ব্যাপার। কারণ ঝুলটা ঝেড়ে আমাকে সাথে সাথে আবার ঘরটাও ঝাড় দিয়ে দিতে হবে, এর জন্য একটু সময় লাগে। আমি একটা ঘরেই আজকে ঝাড় দিচ্ছি, ঠাকুর ঘরটা, মানে যে ঘরে আমার শাশুড়ি মা থাকে সেই ঘরটাই আজকে ঝাড় দিচ্ছি। প্রতিদিন এখন আর একদিনে সব পুরো বাড়ি পরিষ্কার করতে পারি না, কারণ মেয়েকেও আমার একটা ঘরে রাখতে হয়। আর ঝুল যেহেতু ঝাড়ছি, এর জন্য আমি বিছানার চাদরটাও একবারে তুলে ফেলছি। একটু পরে মেশিনে দিয়ে দেবো। আজকে ভালোই রোদ উঠেছে, কদিন পর আবার শুনছি আবার নিম্নচাপ হবে, তো এর জন্য আজকে কাচতেও দিয়ে দেবো। আর তারপর আমি তোষকটাও ঝেড়ে নিচ্ছি, এটা আমি সবসময়ই করি। বিছানার চাদরটা তোলার পর আমি তোষকটাও ভালোভাবে ঝেড়ে নিই। অনেক সময় আমি দুটো বিছানার চাদরও পেতে রাখি, যাতে তোষকটাতে বেশিটা নোংরা না লাগতে পারে। আর তারপর একটা পরিষ্কার চাদর পেতে দিচ্ছি। আর আগেরটাও কালারটা ছিল নীল রঙের, এই চাদরটাও নীল রঙের। কিছু করার নেই, এখানে একটু সিল্কের চাদরটাই পাচ্ছি, কারণ যেহেতু ওই ঘরে এখন শাশুড়ি মা ছেলে, এই ঘরে কেউ ঘুমাচ্ছে না, গরমের জন্য এই ঘরে ঘুমাচ্ছে না, কারণ এই ঘরটা একটু বেশি গরম লাগে, এর জন্য কিন্তু এই ঘরে ওরা ঘুমায় না, ঘুমায় ড্রয়িং রুমে। এর জন্য এই বেডশিটটা এখানেই পাচ্ছি। আর তারপর ভালো করে ঝেড়ে একদম রেডি করে দিয়ে আসলাম, কারণ ছেলে অনেক সময় এখানে বসে খেলে বা পড়াশোনা করে। আর তারপর চলে আসলাম আমাদের ঘরে। বিছানাটাও তুলে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ মেয়ে উঠে গেছে। মেয়েকে কিন্তু এবার শাশুড়ি মা তারপর ওর বাবা ড্রয়িং রুমেই রেখেছে।
ওকে একটুখানি খাইয়ে আমি তারপর আবার এখন এই ঘরটা ঝেড়ে নিচ্ছি। প্রতিদিন সকালবেলা আমি ঘর ঝাড় দিতে পারি না, কোনো কোনো সময় কিন্তু আমার শাশুড়ি মা ঘর ঝাড় দেয়, কিন্তু শাশুড়ি মার পক্ষে এত আর এতটা পরিষ্কার করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। একদম খাটের তলা মানে কোনায় কোনায় যে নোংরা থাকে সেটা কিন্তু আমি চেষ্টা করি, আমি যখন মানে যেদিন আমি ঘর ঝাড় দিই সেদিন যতটা পারি একদম ধুলোগুলোকে নিয়ে বের করে তারপর পরিষ্কার করে ঘরটা ঝাড় দিই। এটা আমার নিজের একটা শান্তি লাগে, মানে আমি যদি ঘরটা ঝাড় দিই আমার নিজের শান্তি। আর এরপর চলে আসলাম শাশুড়ি মার ঘরেও।
পাই।
তখন তো ঝাড় দিতে পারিনি, কারণ ওই বিছানার চাদরটা ওঠানোর পরেই মেয়ে উঠে গেছিলো। তো তারপর মেয়ের কাছে গেলাম, হাত পা ধুয়ে মেয়েকে খাওয়ালাম, এবার মেয়েকে ঠান্ডা করে দিয়ে আসলাম। শাশুড়ি মার বর সামলাচ্ছে। তারপর আমি এখন ভালো করে কিন্তু পুরো বাড়িটাই এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে খুবই ডিপভাবে ঝাড় দিচ্ছি যাতে একটু ধুলো না থাকে, মানে যতটা আমার হাত যায় ততটা ভালো করে ঝাড় দিচ্ছি। আর তারপর জামা কাপড় কাচাকাচি করলাম, মেয়ের কাঁথা এগুলো ছিল, আর সাথে সাথে ছেলের যে স্কুলের কেটসটা সেটাও ধুয়ে দিলাম। তার দুদিন আগে আমি ওই মানে যে কালো শুটা পরে সেটা ধুয়েছি, যদিও শুটা এখনও ভালোভাবে শুকায়নি, কারণ মাঝখানে দুদিন রোদটা কম ছিল, আজকে আবার রোদ উঠেছে। তো এইদিকে দেখো কেটসটা কেনার সময় একটা শু পলিশ দিয়েছিল, ওটা সাদা হয়, মানে এই কেটস জুতোগুলো ধোয়ার পর না একটু কেমন যেন কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, তো এটা দিলে না মানে আবার কালারটা একদম সাদা চকচকে খুব সুন্দর হয়। তো এর জন্য কিন্তু আমি ধোয়ার পরপরই ভেজা অবস্থাতেই এটা দিতে হয়, এর জন্য দেখো এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে দেখো রোদে দিয়ে দিচ্ছি, দুটো জুতোকেই পাশাপাশি রোদে দিয়ে দিলাম। কালো জুতোটা শুকিয়েই গেছে, সাদাটাও লাগবে দুদিন টাইম। আর তারপর দেখো একদম দুপুরবেলা রান্নাবান্নায় চলে আসলাম। মাঝখানের কিচ্ছু তোমাদের দেখাতে পারিনি, কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আমি আর শাশুড়ি মা দুজন মিলেই রান্নাবান্না শেষ করলাম। কখনো আমি মেয়েকে রাখি, শাশুড়ি মা রান্না করে, বা শাশুড়ি মা রাখে আমি রান্না করি, এর জন্য মানে ভিডিও ক্যামেরা নিয়ে আর করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তা আমি চেষ্টা করব যখন যখন ফাঁকা টাইম থাকে আমি তোমাদেরকে দেখানোর। তো আজকে এঁচোড় চিংড়ি রান্না করেছি, দেখো এখানে আছে মানে ডাঁটা দিয়ে মুগ ডাল, ডালটা শাশুড়ি মা করেছে, আর ভাত, এছাড়া আর কিছুই নেই। তো ডালের সাথে খাওয়ার জন্য দেখো চিপস, আলুর চিপস, এটা কেনা, বাইরের কেনা। আর তারপর সন্ধ্যেবেলায় আবার ভিডিওটা শুরু করছি। মেয়ে দেখো বিছানায় ঘুমাচ্ছে, এখনও মশারি টাঙানো আছে, কারণ খুব মশা, মশারি ছাড়া রাখলে না প্রচণ্ড পরিমাণে মশা ঘোরে। যদিও ছোটো মশারিতেও রাখি ঘুমিয়ে যাওয়ার পর, কিন্তু দুপুরবেলা আমিও ওর পাশে একটুখানি শুয়েছিলাম, এই জন্য বড় মশারিটাই টাঙিয়ে রেখেছি। আর এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। এই মানে দু তিন মাস ধরে এত চুল পড়ছে, যেটা কিন্তু আমার প্রেগনেন্সির সময় এরকম চুল পড়েনি। প্রেগনেন্সির সময় বলতে গেলে আমার সেরকমভাবে চুল পড়েইনি, কিন্তু এখন এত চুল পড়ছে, মানে বলতে গেলে মনে হয় এইভাবে চুল পড়তে থাকলে আমাকে মানে চুল ন্যাড়া হয়ে যাবো এরকম অবস্থা, এত চুল পড়ছে। জানি না মানে এটা কবে শেষ হবে। তো দেখছো মানে প্রচুর পরিমাণে চুল পড়ছে।
তো এবার আমি চুলগুলোকে আঁচড়ানোর সময় আমি এই ড্রয়ারের মধ্যে একটা সাইডে রাখি, আর তারপর কিন্তু চুলটা বিনুনি করা হয়ে গেছে। এবার এগুলোকে একদম গিট বেঁধে প্লাস্টিকের মধ্যে রেখে দিই। আর তারপর চলে আসলাম রান্নাঘরে। ছেলের খিদে পেয়েছে, ছেলে কিন্তু ড্রয়িং ক্লাসে যাবে, তার আগে একটা ছেলেকে ডিমের পোচ করে দেব। তো ড্রয়িং ক্লাসে যাওয়ার সময় ওকে এরকমভাবেই কখনো ডিমের পোচ করে দিই বা কখনো লস্যি বানিয়ে দিই। দুধটা দিই না, কারণ দুধটা দিলে না মানে একটু মানে টয়লেটের চাপ পায়, এর জন্য দুধটা দিই না, কারণ ওখানে যেহেতু দু ঘন্টার মতো থাকতে হবে, তো এর জন্য কিন্তু ডিমের পোচ করে দিচ্ছি সামান্য একটুখানি নুন দিয়ে। খুবই অল্প তেলের মধ্যে আমি ডিমটা করে নিচ্ছি, আর সেরকমভাবে ভাজবো না যেহেতু এটা পোচ। তো এবার দেখো প্লেটের মধ্যে করে ওকে খেতে দিয়ে দিচ্ছি। আর ছেলেকে ড্রয়িং ক্লাসে আমিই দিয়ে আসলাম, এ পর্যন্ত তো শাশুড়ি মাই দিয়ে আসতো, কিন্তু ছেলে একটু বায়না করে যে সবার মারা যায় তো তুমি একটুখানি যাবে আমার সাথে, তো এর জন্য ভাবলাম যে থাক কাছেই তো আমি একটুখানি ওকে দিয়ে আসি। তো আমি দিয়ে আসবো আর শাশুড়ি মা কিন্তু আনতে যাবে। আমি ওকে দিয়ে এসেছি, তো বেশিক্ষণ টাইম লাগে না, কাছেই এসে তারপর চেঞ্জ করে আমি তারপর দেখো চা বানাচ্ছি আমার আর আমার শাশুড়ি মার। তোমরা তো জানোই আমি দুধ চা খেতে কতটা ভালোবাসি, হয়তো এই কারণেই এত মোটা হয়ে যাচ্ছি। মানে মেয়ে হওয়ার পর কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে আমার ওয়েট বেড়ে গেছে। তো যদিও সব খাবার কমাতে পেরেছি, কিন্তু এই দুধ চাটা কিছুতেই কমাতে পারছি না। আর তারপর সন্ধেবেলার যে কাজটা আমি প্রতিদিনই মোটামুটি করি যদি ওয়েদারটা একটু ভালো থাকে, তো এটা হলো আমার মানে সন্ধেবেলায় একবার মেশিনটা চালানো। ঘরে যা যা জামা কাপড় জমে থাকে মোটামুটি যেগুলো আমাদের কাছাকাছির জন্য, মেয়েরগুলো তো সকালবেলা আমি হাতেই কাঁথা টাথা কেচে দিই, তারপর আমাদের যে ঘরের জামা কাপড় সেগুলো কিন্তু আমি এই সন্ধেবেলাটায় কাচি, কারণ বাচ্চাদের জামা কাপড় সন্ধেবেলায় কাচতে নেই। এর জন্য আমি এক রাউন্ড আমি সকালবেলা মেশিন অন করি আর এক রাউন্ড কিন্তু সন্ধেবেলায় করি। সকালবেলা আমার দুবার ছাদে মানে দিয়ে আসা সম্ভব হয়ে ওঠে না, কারণ মেয়েকে রেখে এভাবে যেতেও পারি না হুট করে, যদিও অনেকবারই করে যেতে হয়, হয়তো এই জামাটা লাগবে আনতে যেতে হয়। তো এর জন্য আমি মেশিনটা কিন্তু দিনের বেলা বেশি একটা চালাই না, একবারই চালাই আর সন্ধেবেলাটায় আবার চালাই। তো এই যে জামা কাপড়গুলো আমি এখানে দিচ্ছি এগুলো মোটামুটি ঘন্টাখানিকের মধ্যে হয়ে যাবে, মোটামুটি তো শুকনো হয়েই বেরোবে, তাও এগুলোকে কিন্তু আমি ছাদের ঘরে গিয়ে মেলে আসবো। তারপর সকালবেলা উঠে আমি এগুলোকে একদম ছাদে ভালো করে মেলে দেবো, আর সকালবেলা একবার দিয়ে আসবো। আর যখন আমি মেয়ের কাঁথাগুলো নিয়ে যাব ততক্ষণে কিন্তু এগুলো হয়ে যাবে শুকনো, সেগুলোকে নিয়ে আসবো আর সকালেরগুলোকে আমি দিয়ে আসি। তো এইভাবেই কিন্তু আমার প্রতিটা দিন যায়, এটা একটা রুটিন মতো হয়ে গেছে। এখানে জামা কাপড়গুলো মেশিনে কাছাকাছি হতে থাক, আর তারপর কিন্তু আমি ছেলেকে একটু পড়তে বসিয়েও আসলাম। আর আজকে ছেলের পছন্দের একটা খাবার বানাচ্ছি, সেটা হলো পুডিং।
ডিম দিয়ে পুডিং বানাবো। তো ওই জন্য আমি এটা একটুখানি টাইম লাগে, এর জন্য কিন্তু আমি সেরকমভাবে মানে ছেলেকে মানে টানা বসে পড়াতে পারছি না, আর মেয়ে ঘুমাচ্ছে, এই টাইমটাতে কিন্তু আমি এক ফাঁকে বানিয়ে নিচ্ছি। তো আমি প্রথমেই যে চিনিটাকে আমি একটু ক্যারামেলাইজ করে নিচ্ছি, মানে চিনিটা কিন্তু একদম মিডিয়াম আঁচের মধ্যে করেছি যাতে চিনিটা কোনোভাবেই পুড়ে না যায়। তারপর আমি একটা স্টিলের বাটিতে, যে বাটিটাতে আমি মানে স্টিমে বসাবো সেই বাটিটার মধ্যে কিন্তু আমি ওই চিনির শিরাটাকে ঠান্ডা করার জন্য দিয়ে আসলাম, মানে রেখেছি রান্নাঘরে এক সাইডে। আর তারপর আমি একটুখানি দেখো পাঁচশো মতো দুধ নিয়েছি, পাঁচশো দুধের মধ্যে আমি একটু কনডেন্সড মিল্ক দিচ্ছি যাতে দুধটা একটু ঘন হয়, খেতে কিন্তু খুব স্বাদ হয় এটা দিয়ে, এটা দিলে। এটা আমি মাঝে মাঝে কিন্তু চাতেও দিই, তবে এটা খাওয়াতে একটুখানি মানে রিচ মতো হয়ে যায়। আজকে একদিন শখ করে বানাচ্ছি, তাই কিন্তু দুধের খাবারগুলোতে এই কনডেন্স মিল্কটা দিলে খুব ভালো লাগে। আর তাতে আমি একটুখানি চিনিও দিয়ে দিচ্ছি, যদিও কনডেন্স মিল্ক মিষ্টি হয় তার জন্য আমি চিনিটা কিন্তু খুব বেশি দিচ্ছি না। আর এই পুডিংটাও একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। তো এবার কিন্তু আমি দুধটাকে বেশ অনেকক্ষণ ফোটাবো। দেখো অনেকটা ঘন হয়ে এসছে, এবার কিন্তু আমি গ্যাসটা অফ করে দেবো। দুধটা একটু ঘন না হলে কিন্তু পুডিংটা খেতে স্বাদ হবে না। তো এখানে দেখো একপাশে আমি চিনির যে ক্যারামেলটা করেছি সেটাকে রাখলাম, আর একপাশে দুধটা রেখেছি। চিনিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমার দুধটাকেও ঠান্ডা করতে হবে। দুধটা আমি জলে বসাবো, তো বসাতে ভুলে গেছিলাম, তার মধ্যে কিন্তু আমি ডিম ফাটিয়ে নিচ্ছি, দুটো ডিম দেবো। তো ডিমটা ফাটাতে ফাটাতে আমার মনে পড়লো যে দুধটা তো আমার জলে বসাতে হবে, তো ততক্ষণে কিন্তু আমি দুধটা জলে বসাবো। আর ডিমটার মধ্যে আমি সামান্য পরিমাণ একটু নুন দিয়েছি যাতে পুডিংটা খেতে স্বাদ লাগে। তো এই দেখো আমি দুধটা জলে বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যায়, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ততক্ষণের মধ্যে আমাকে করতে হবে। আর ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দুধটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ঠান্ডা দুধের মধ্যে আমি ডিমটা দিচ্ছি। এই দুধটা আর ডিমটা কিন্তু ঠান্ডা করেই দিতে হবে। ডিমটা আমি বেশ অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, যাতে ফ্রিজের ঠান্ডাটা না থাকে। তো এবার দেখো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি দুধ আর ডিমটা। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার চিনির শিরাটার ওপরে আমি এই দুধটাকে ঢেলে দিচ্ছি। আর তারপর দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলটা ফুটছে, তার উপর কিন্তু আমি ওই যে মিশ্রণটা সেটা বসিয়ে দিলাম। আর তার উপর আমি একটা অ্যালুমিনিয়াম পেপার শিট দিয়েছি আর একটা ঢাকা দিয়েছি। আমি দুটো ডবল ঢাকা দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। মোটামুটি আধ ঘন্টা কিন্তু লেগেছে ফুটতে, পঁচিশ মিনিটেই ধরো পঁচিশ মিনিট মতো লেগেছে। আর তারপর আমি কিন্তু নর্মাল হওয়ার জন্য রেখেছি, আর দু ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু আমার অনেক রাতের ভিডিও, মানে একদম রাতে শুতে যাবার আগে, ব্রাশ টাশ করার আগে, যাতে সবাই খেয়ে একটুখানি দেখতে পারে। তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, এবার দেখো এটাকে ঢালছি। তো দেখো প্রথমবার বানালাম এগ পুডিং, দেখতে কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ওর বাবাকেও খেতে দিলাম, শাশুড়ি মাকেও খেতে দিলাম, ভালো লেগেছে খেতে। আর ছেলের তো খুব পছন্দের খাবার, ও অনেকবার ধরেই বলছিল যে মা এটা বানাও, মানে ভিডিওতে দেখে। তো আজকে কিন্তু পছন্দের একটা খাবার ওকে বানিয়ে দিলাম। ও নিজেই কিন্তু প্লেটের মধ্যে নিয়ে নিয়ে খাচ্ছে, দেখো দুটো চামচ দিয়ে কি সুন্দর করে তুলছে।
আর এরপর চলে আসলাম আমার রাতের একদম শেষ কাজ, সেটা হলো মেয়ের বিছানা করা। মেয়েকে যদিও আমি প্যাম্পার্স পরিয়ে ঘুম পাড়াই, এর জন্য কিন্তু আর প্লাস্টিক পাততে হয় না, তাও আমি একটা কাঁথা পেতে রাখি যদি কোনো কারণে প্যাম্পার্স লিক করে যেন তোষক না ভেজে। আর মেয়ের বিছানার পাশেই আমি কটা কাঁথা, কাপড়ের টুকরো এগুলো রেখে দিই যাতে রাতের বেলা আমার এদিক সেদিক খুঁজতে না হয়। আর তারপর দেখো মেয়েকেও শুয়ে দিলাম, এখন মেয়ে কিছুক্ষণ খেলবে তারপর ঘুমাবে। আর ততক্ষণে কিন্তু দেখো ছেলেও মেয়ের পাশে এসে একটু শুচ্ছে। ওর মানে মনটা খারাপ লাগে না তো, মানে একদমই ও এই ঘরটা অনেক মানে পাঁচ মাস মতো হয়ে যাচ্ছে কিন্তু ওই ঘরে ঘুমায় না। তো ওর বাবা ওর সাথে শোয়, আমার শাশুড়ি মা ওর বাবা ওর সাথেই ঘুমায়, কিন্তু এর জন্যই এখন এতটা অসুবিধা হয় না। কিন্তু মেয়ে যখন ছোট ছিল তখন কিন্তু ওর বাবাও কিন্তু এই ঘরে ঘুমাতো, তখন ছেলেকে একাই শুতে হতো শাশুড়ি মার সাথে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে।